ওরে মদের নিশা যেমন তেমন মাগির নিশা সারে না। আরে মদের নিশা যেমন তেমন মাগির নিশা সারে না। দুজনে দু জায়গায় থাকলে।
আমি চন্দনা রে চন্দনা, মন্দ না রে মন্দ না। আমি চন্দনা রে চন্দনা, মন্দ না রে মন্দ না।
কেরো ওটা না হামারে জারু এটা। জারু এটা জমি দেখের কথা কয়ে আসিয়ে কার সাথে এবার নষ্টি বষ্টি না গাইছে। মাগির আশা কইরা তোমার বউয়ের ভাত চাঙ্গে।
কে রে তোর এত বড় সাহস, তুই ভাতারের কলার ধরছিস?
এটার গলার দইছে মেঘনাতে রে না উয়ে, এটি ঝাড়া থাকলে তো তোকে ঝাড়ার গুড়িয়ে নাগানো হয় রে।
এই যাউরেনি, তুই মুখে ঝাড়ার গুড়িয়ে নাগা বুড়া।
বাড়ির যা তো ঝাড়ার গুড়িয়ে নাগাই পরে রে না উয়ে, আগে একটা একটা খা।
আল্লাহ মাইসি বারে মুখ যাউরেনি, তুই মুখে গুজা দিলু, আইজ তোকে আই তো শিখকে দেন।
আইতির কামে তো পাইস না উয়ে, আর কি শিক্ষা দিব?